TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের বরফি রেসিপি। এই মিষ্টি পদটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এই ছোলার ডালগুলিকে ধুয়ে মিক্সিতে ভালো মতন পেস্ট করে নেব। এবার ডাল যখন ভালো মতন পেস্ট করা হয়ে যাবে, এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে এবার আমি কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি ঘির মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দেব। এলাচের গুঁড়ো ঘিয়ের সাথে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মিশিয়ে নেব। এই সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বার হবে। এবার আমি এই ঘির মধ্যে আগের থেকে বেটে রাখা যে ছোলার ডাল, সে ডাল আমি এবার ঘির মধ্যে দিয়ে দেব। ডাল ঘিতে দিয়ে এবার আমি একটু সময় নিয়ে ভালো মতন এই সমস্ত ডাল ঘির সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজতে থাকব, যাতে এই ছোলার ডালের যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা যাতে চলে যায়। ভালো মতন ছোলার ডাল এবার ভাজা হয়ে গেলে এবার আমি এখানে চিনি দিয়ে দেব। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবে এখানে চিনি ব্যবহার করতে পারেন। এবার আমি ডালের মধ্যে চিনি দিয়ে ডালটি আবারও ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে চিনি ভালো মতন মিশিয়ে নেব। এই সময় দেখবেন চিনি গলে গিয়ে ডাল কিন্তু একটু জলজলে ভাব চলে আসবে। এবার আমি এই ডালের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে আপনারা অল্প পরিমাণে একটু লবণ দেবেন, দেখবেন টেস্ট কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, এই ডাল কিন্তু ঠিক এরকম পর্যায়ে চলে আসবে চিনি গলে গিয়ে। এবার আমি এই ডালের সাথে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ ডালের মধ্যে দিয়ে এবার আমি ভালো মতন ডালটি নাড়াচাড়া করে গুঁড়ো দুধ ডালের সাথে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন যখন দুধ মেশানো হয়ে যাবে, এবার আমি এই ডালের যে জল ভাবটা সেটা যাতে না থাকে এর জন্য আমি ঘন ঘন নাড়াচাড়া করে নিয়ে ডালটি একটু আঠালোভাবে করে আনব। দেখুন বন্ধুরা, ঠিক এই পর্যায়ে যখন ডাল চলে আসবে তখন আমি ডালটি কড়াই থেকে নামিয়ে নেব। এবার আমি এখানে একটি প্লেট নিয়ে নেব। এই প্লেটের মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে ঘি প্লেটের চারিদিকে হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। আপনাদের কাছে ব্রাশ থাকলে আপনারা ব্রাশের সাহায্যেও কিন্তু এরকম প্লেটে চারিদিকে ঘি মাখিয়ে নিতে পারেন। এবার আমি এখানে এই ছোলার ডাল বাটা, সে বাটাটা কিন্তু আমি এবার প্লেটে নামিয়ে নেব।
সমস্ত ডাল বাটা প্লেটে নামানো হয়ে গেলে এবার আমি এই স্প্যাচুলার সাহায্যে ভালো মতন এই প্লেটের চারিদিকে আমি এই ডাল কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু সমস্ত ডাল আমি প্লেটের চারিদিকে সুন্দরভাবে গোল করে আমি ছড়িয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটি করবেন যাতে সুন্দরভাবে এই আকারটি যাতে প্লেটের মতন চলে আসে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম পর্যায়ে চলে আসলে এবার আমি কিন্তু এই ছোলার ডালটি সেট করার জন্য ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব। এবার ফ্রিজ থেকে বার করে আমি ছুরির সাহায্যে এই ছোলার ডাল বরফির শেপে কেটে নেব। আপনারা চাইলে বড় আকারের বা ছোট আকারেরও কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে একটু বড় আকারেরই কিন্তু বরফিগুলি কেটে নিচ্ছি। ভালো মতন বরফির আকারে কাটা হয়ে গেলে ছোলার ডাল, এবার আমি ডেকোরেশনের জন্য এই বরফির ওপর কাজু এবং আমন্ড দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন। এবার যখন সমস্ত বরফির ওপর সুন্দরভাবে এই কাজু আমন্ড দিয়ে ডেকোরেশন হয়ে যাবে, তখনই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই ছোলার ডালে বরফি। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং কমেন্টসে আমাকে আপনাদের অভিজ্ঞতা জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।